আর অনেক গরম, এই গরমের মধ্যে ভর্তা টর্তা খেলে একটু টক খেলে ভালো লাগে। আর এখন ধনিয়া পাতা দেখতেছি, আর মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। দাবাঙ্গা করে নিচ্ছি, তো আস্তে আস্তে থাকলেও ভালো লাগে মাছের ভর্তা। তো আমার এদিকে ভর্তা রেডি। আর এখন একটু সরষের তেল দিয়ে দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল আমি এখানে পাতলা খিচুড়ি করতেছি, আর সবজি দিয়ে মুরগি দিয়ে ডালে পাতা রান্না করে সাথে মিক্স করবো। আর এখানে পোলাও চাল ডাল বসে দিচ্ছি। আর এখন সব মশলা দিয়ে দিব। এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা, হলুদ সব মশলা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে মিষ্টি কুমড়া আছে, গাজর আছে, আলু আছে, মুরগিও দিয়ে দিলাম। তো অনেকদিন পর রান্না করতেছি পাতলা খিচুড়ি। তো ভাবলাম আজকে সকালে নাস্তা না করে এটা করি, সবাই সকাল সকাল একটা নাস্তার মতো হবে। আর এখানে মুরগি, আলু, গাজর, টমেটো, মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব। আর খিচুড়িটা এদিকে সিদ্ধ হয়ে গেছে। তো এখানে খিচুড়িটা আমি করে নিলাম। মিষ্টি কুমড়া, গাজর, টমেটো, আলু, মুরগিও দিয়ে দিচ্ছি। আর এখন একসাথে মিক্স করে দেব। পাতলা খিচুড়ি। তো আমি এখানে সরষের তেল দিয়ে এটা বাগার দিব। সরষের তেল দিয়ে দিলাম, আর সাথে কিছু শুকনা মরিচ দিয়ে দিব। আর দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এত পাতলাও না, মিডিয়াম। আর এভাবে শুকনা মরিচ দিয়ে তার পছন্দ খিচুড়ি আমাদের অনেক পছন্দ। আর এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। তো আজকে দুপুরে রান্না আমি এখানে কচু দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। আর এখানে মাছ বেছে নিচ্ছি। আর এখন মশলা দিয়ে দেবো। এখানে মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। আর শরীর বেশি ভালো না, ঠান্ডা, জ্বর, রান্না তেমন বেশি ভালো লাগে না, না রান্না করে পারা যায় না।
তেলাপিয়া মাছ দিয়ে রান্না করতেছি। তো তেলাপিয়া মাছ দিয়ে কচু দিয়ে রান্না আমার হয়ে গেছে। আর এখন ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর বেশি কিছু রান্না করবো আজকে। আজকে অন্তু বাড়িতে গেছিল, তো বাড়ি থেকে জাম্বুরা নিয়ে আসলো, কাঁঠালও নিয়ে আসলো। তো গাছে এখনো কাঁঠাল আছে, যে এমন কার বাড়িতে এখনো গাছে কাঁঠাল আছে? তো আমাদের তো এখনো বাড়িতে গাছে কাঁঠাল আছে। আর গাছে পেয়ারা নিয়ে আসলো, আর জাম্বুরা, জাম্বুরা আমাদের কাছে দিছে এটা। আর আবার আমেন ইয়া আমেনও দিয়ে দিছে একটা, অন্তু কাজিনও দিয়ে দিছে একটা। আর পেয়ারা তো সবাই খাইতেছে, তো পেয়ারা মনে বড় হইতে পারে না, সবাই খায়। আয়দা তো এই কাঁঠাল দেখে, জাম্বুরা দেখে, পেয়ারা দেখে অনেক খুশি হয়ে গেছে আয়দা। না তুমি তো খাইতে পারবো না, ওর তো শরীরটা বেশি ভালো না, বলে সবাই আমার জন্য দোয়া করবেন। আয়দার জ্বর ঠান্ডা। তো আমি বড় একটা জাম্বুরা নিচ্ছি, আর অনেক গরম, ভালো ভাবলাম যে এই জ্বরের মধ্যে জাম্বুরার ভর্তা খেলেও ভালো লাগবে। আর জাম্বুরার ভর্তার খাওয়ার লেগে আমি মরিচ টাইলা নিয়েছি। এখানে লাল মরিচের ইয়ে গুঁড়ো আছে, আর এখানে কালো মরিচও আছে। তো জাম্বুরা আমি এখানে এ করে নিচ্ছি, আর এখন ভর্তা বানাইতেছি। তো প্রথমে লবণ দিয়ে দিলাম, আর এখন আমার টালা মরিচ দিয়ে দিব। টালা মরিচটা পড়লে ভালো লাগবে খাইতে। হ্যাঁ, আমার ভর্তা হয়ে গেছে। আর অনেক গরম, এই গরমের মধ্যে ভর্তা টর্তা খেলে একটু টক খেলে ভালো লাগে। তো আজকে আমার দুপুরের রান্না এখানে পটল দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, আর সাথে আলু দিব, টমেটো দিব, আর এখানে পুঁটি মাছ ভুনা করব, আর এখানে টাকি মাছের ভর্তা করবো। টাকি মাছ নিচ্ছি, আর টাকি মাছের ভর্তা অনেকদিন ধরে খাওয়া হয়নি। আর এখানে ধনিয়া পাতা কাঁচামরিচ কেটে নিলাম। তো আজকে এই রান্না। তো আমি এখানে লবণ দিয়ে হলুদ দিয়ে মাছ মাইখা নিচ্ছি, আর তেলটা গরম হয়েছে, আর এখন মাছ দিয়ে দিই।
আর এখন আলু দিয়ে দিচ্ছি। তো আলুটা একটু ভাজা হয়েছে, আর এখন পটল দিয়ে দিচ্ছি। তো পটল দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে এটা এইভাবে রান্না করলে আবার সবাই পছন্দ করে খায় খাইতে। হ্যাঁ, আমার কাছে ভালো লাগে। আর তরকারিটা হয়ে গেছে, তো আর একটু হবে। তো আমি এখন মাছ দিয়ে দিই। আর বাসায় মেহমান মেহমানরা আছে, বাসার মধ্যে কাজ করতেছে, অনেক মেহমান আছে। আর এদিকে মাছ ভাজতেছি ভর্তার জন্য, টাকি মাছ। এটা হয়ে গেছে, আমি এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আর মশলা কালারটা অনেক সুন্দর হয়েছে। আর আমি লবণ দিচ্ছি, তরকারিটা অনেক স্বাদ হয়েছে। আর এদিকে পুঁটি মাছ ভাজা হইতেছি। তো আমি এখানে টাকি মাছের ভর্তা করব। তো এখানে টাকি মাছগুলো আগে কাটাগুলা বাইছে নিচ্ছি। আর এখানে ধনিয়া পাতা, আর এখানে টালা শুকনো মরিচ আর পেঁয়াজ লবণ নিয়ে নিলাম আর সরষের তেল। আর আমি এখন এটা ভাঙবো গাইলে দিয়ে। এভাবে করলে একটু হাতে কাটা লাগবে না, এভাবে করলে একটু সহজ। আমি এখানে আদা ভাঙ্গা করে নিচ্ছি, একটু আস্তে আস্তে থাকলেও ভালো লাগে মাছের ভর্তা। আর এখন মরিচ ভাঙ্গা নিতেছি। আর আমি কিন্তু পেঁয়াজটা ভাইজা দিছি না, যে যেভাবে খাইতে পারেন এভাবে ভালো লাগে। তো আমার এদিকে ভর্তা রেডি। আর এখন একটু সরষের তেল দিয়ে দিই।